নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। শেষ পর্যন্ত Supreme Court এবার খেলা দেখাতে শুরু করলো। বিচারপতি সিনহার এজলাস থেকে মামলা স্থানান্তরের আবেদন কেন? অভিষেকের মামলায় প্রশ্ন সরাসরি সুপ্রিম কোর্টের। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই মামলার বিষয়ে পর্যালোচনা করে দেখা হবে বলে জানান Supreme Court. আগামী উনিশে ফেব্রুয়ারি এই মামলার ফের শুনানি হবে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি অমৃতা সিনহার মন্তব্য নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুই বিচারপতির এজলাস থেকে মামলা সরিয়ে নেওয়ার জন্য আবেদন করেছিলেন তিনি। মূল মামলার সঙ্গে অভিষেকের মামলার শুনানি হবে বলে জানিয়েছে Supreme Court. সুপ্রিম দরবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানান, তার প্রায় প্রত্যেক মামলার ক্ষেত্রেই অভিষেকের নাম টেনে নিয়ে আসেন বিচারপতিরা। তাই অভিষেকের বক্তব্য যাতে শোনা হয় সেই কারণে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি। পাশাপাশি দুই বিচারপতি আদালতের ভেতরে এবং বাইরে তার বিরুদ্ধে একাধিক মন্তব্য করায় মামলা সরিয়ে নেওয়ার আর্জি জানিয়েছিলেন অভিষেক। অভিষেকের হয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করেন আইনজীবী অভিষেক মনু সিংভি। শুক্রবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী অভিষেক মনু সিংভিকে প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের প্রশ্ন, আপনি তো ক্ষুব্ধ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ভূমিকায়, তাহলে বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে মামলা স্থানান্তরের আবেদন করছেন কেন? অভিষেকের করা মামলায় যাবতীয় বিষয় নিয়ে পর্যালোচনা করা হবে বলে জানিয়েছে আদালত। যাবতীয় কিছু নিয়ে পর্যালোচনা হবে আগামী উনিশে ফেব্রুয়ারি, সেটাই নির্দেশ সুপ্রিম কোর্টের। মূল মামলার সঙ্গে এর শুনানি হবে বলেও নির্দেশ সুপ্রিম কোর্টের। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দায়ের করা মামলা নিয়ে প্রশ্ন করা হয়েছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। তিনি জানিয়েছিলেন, মামলা যে কেউ ফাইল করতে পারেন, যে কেউ আবেদন করতে পারেন, এমনকি এও বলতে পারেন আমাকে চাঁদ পেড়ে দাও। যিনি শুনছেন মামলা তিনি সিদ্ধান্ত নেবেন। তবে এর আগেও একাধিকবার প্রকাশ্যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মন্তব্য করতে শোনা হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাঁর সম্পত্তির সামাজিক মাধ্যমে প্রকাশ করার কথাও জানিয়েছিলেন তিনি। এর কিছুদিন পরেই মেডিকেল কলেজ সংক্রান্ত একটি মামলায় সংঘাতে জড়িয়ে পড়েন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেন। সেই মামলা বর্তমানে স্বতঃপ্রণোদিতভাবে শোনার দায়িত্ব নিয়েছে Supreme Court. দুই বিচারপতির সংঘাতের মাঝেও উঠে আসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় অভিযোগ করেন, বিচারপতি সৌমেন সেন নাকি বিচারপতি অমৃতা সিনহার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আলোচনা করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিচারপতি সেন কিছু মন্তব্য করেছিলেন বলে উল্লেখ করেন তিনি। তবে বিষয়টি নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একটি সাংবাদিক বৈঠকে জিজ্ঞাসা করা হলে তিনি আইন সংক্রান্ত বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।